জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই জামাতে ইসলামী সহ প্রতিটি রাজনৈতিক দলকে একই কথা বলবো যার যার অবস্থান পরিষ্কার করেন আপনারা হয় বাহাত্তরের বাকশালী ব্যবস্থার পক্ষ নেবেন আর না হয় চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পক্ষ অবলম্বন করবেন জুলাই বিপ্লবের শপথে বলিয়ান হয়ে আরেকটি শপথ করতে চাই বাংলার মাটিতে বাহাত্তরের বাকশালী সংবিধান ফিরতে দেওয়া হবে না ফিরতে দেওয়া হবে না বিএনপির কথা বললাম জামাতে ইসলামের কথা বললাম এনসিপির কথা কিন্তু বললাম না আমাদের সন্তান তোমরা

এদেশের তরুণ ছাত্র জনতার রক্তের উপর তৈরি হওয়া বাংলার ক্ষমতার মসনদে যারা বসেছেন জুলাই সনদকে জুলাই চোদ্দের সংগ্রামকে আইনি ভিত্তি দেওয়া ছাড়া আপনাদেরকে পালিয়ে যেতে যাব না পালিয়ে যেতে যাব না কেউ যদি না থাকে আমরা একা প্রয়োজনের জুলাই সমাজের আইনে ভিত্তি অর্জন করবার জন্য বৃহস্পতি সংগ্রামে সংগ্রামে নাম্ব সংগ্রামে বাংলাদেশে এখন দুটি মেরুকরণ দুটি মেরুতে বাংলাদেশ দাঁড়িয়ে একদিকে হলো বাহাত্তরের বাক্সালী সংবিধান আরেকদিকে একদিকে হলো চব্বিশের জুলাই এর

জামাতে ইসলামী সহ প্রতিটি রাজনৈতিক দলকে একই কথা বলবো যার যার অবস্থান পরিষ্কার করেন আপনারা হয় বাহাত্তরের বাকশালি ব্যবস্থার পক্ষ নিবেন আর না হয় চব্বিশে জুলাই এর গণ অভ্যুত্থানের পক্ষ অবলম্বন করবেন ধান্দাবাজির রাজনীতি অস্পষ্টতার রাজনীতি ভূ কাবাসী আর বাংলার মানুষ দেখতে চায় না শহীদ জিয়াউর রহমানের আদর্শের কথা বলে আবার আমলীককে আমলিকার 72 এর কালো সেই সংবিধানকে আমাদের দেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিমায়কে গলা টিপে হত্যা করা সেই ধর্মনিরপেক্ষতার সংবিধান বাংলাদেশে বাস্তবায়ন করবার বাংলাদেশে অব্যাহত রাখবার কোন ষড়যন্ত্র এদেশ একটা অভিধি জনতা বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ অনেকেই বলে দুই হাজার ছব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের পক্ষে না বিপক্ষে নির্বাচনে কোন দল তার সাথে জোট করবে না করবে আমার স্পষ্ট বক্তব্য নির্বাচন জোট এগুলো সব পরের প্রশ্ন প্রথম সমাধান হতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ চলতে হবে সাথে বললাম আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি জুলাই সনদের আইনি ভিত্তি দুই হাজার চব্বিশ সালের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি ভিত্তি প্রদান করতে হবে ডক্টর ইউনুস সাহেব এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং গোটা প্রশাসনকে আমরা প্রশ্ন করতে চাই দেড় হাজার আমার সন্তানের বুকের রক্তের উপর তৈরি করা ক্ষমতার মসনদে আপনারা বসেছেন জুলাই যোদ্ধাদের রক্তের উপর এই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে দেড় হাজার এদেশের তরুণ ছাত্র জনতার রক্তের উপর তৈরি হওয়া বাংলার ক্ষমতার মসনদে যারা বসেছেন জুলাই সনদকে জুলাই যোদ্ধাদের সংগ্রামকে আইনি ভিত্তি দেওয়া ছাড়া আপনাদেরকে পালিয়ে যেতে দেব না পালিয়ে যেতে দেব না জামাতে কথা বললাম এনসিপির কথা কিন্তু বললাম না আমাদের সন্তান তোমরা জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিলে তোমরা রাজনৈতিক সংগঠন তৈরি করেছ তোমাদেরকে স্পষ্ট বার্তা আমাদের জুলাই সনদ দিয়ে তোমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে পরিচালনা করার দাবি রাজপথ থেকে আদায় করে ঘরে ফিরতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ এই আজকের দাউদ এই ঈদগাহ মাঠ থেকে আমি বাংলাদেশের গোটা দেশবাসীকে আমি স্পষ্ট বার্তা দিতে চাই আর কে কি করল সেটা চিন্তা করার সময় বাংলাদেশ খেলাফত মসজিদ হকের নাই আর কেউ যদি না থাকে আমরা একা প্রয়োজনে জুলাই সনদের আইনে ভিত্তি অর্জন করবার জন্য রাষ্ট্রপতি সংগ্রামে নামব সংগ্রামে নামব সংগ্রামে নামব এদেশের মানুষ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাস্তবায়ন দেখতে চায় সংগ্রামী সাথী ও বন্ধুগণ দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রাম অনেক জীবনের অনেক প্রাণের অনেক রক্তের স্রোত প্রবাহিত করে সালের ছত্রিশে জুলাই গণম্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে গভীর শ্রদ্ধা করে স্মরণ করি সেই সকল বীর শহীদানদেরকে যারা দুই হাজার তেরো সালে সাপনা চত্বরে সর্বপ্রথম ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠেছিল দুই হাজার সালে এই ফ্যাসিবাদের পদধ্বনি শোনা মাত্রই সাপলা চত্বরের নবী প্রেমিক তৌহিদী জনতার যে রক্তের স্রোত প্রবাহিত হয়েছে সেই রক্তের উপর বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের ভিত তৈরি হয়েছিল এরপরে একে একে এদেশের মানুষ অনেক জীবন দিয়েছে এদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে এদেশের অনেক যুবক গুম হয়েছে এদেশের অনেক মা সন্তান হারা হয়েছে এদেশের অনেক শিশু সন্তান হয়েছে এদেশের অনেক স্ত্রীরা বিধবা হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে দিল্লির সেবা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতরণ করা হয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদেরকে মনে রাখতে হবে উনিশশো একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধ পার হওয়ার এক বছর অতিক্রান্ত হওয়ার পূর্বেই এই ফেসিবাদী পক্ষলি আমিই মুক্তিযুদ্ধের অর্জনকে ভারত মাতার চলন্তলে বলি দিয়েছিল আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 1947 সাল থেকে 201971 বাংলা পূর্ব পাকিস্তানের 24 বছরের দীর্ঘ সংগ্রাম দীর্ঘ আন্দোলন 52 ভাষা আন্দোলন 64 এর ছয় দফা আন্দোলন উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের জাতীয় নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ কোন সময় বাংলাদেশের মানুষের কাছে ধর্ম নিরপেক্ষতা নামক ভারতীয় পচামালের স্লোগান শোনা যায় নাই বাংলাদেশের কোন নেতা নেত্রী উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত দিন এদেশের মানুষের সামনে সেই ধর্ম নিরপেক্ষতা নামক এদেশের মুসলমানদের ইচ্ছা অভিপ্রায় এবং তাদের ধর্মীয় ঐতিহ্যের সাথে সাংঘর্ষিক ধর্ম নিরপেক্ষতার কথা বলেনি কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়ে সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে এরপর স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগের তৎকালীন নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যিনি পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন বলে শোনা যায় অনেকে দ্বিমত করে তিনি সেখান থেকে মুক্ত হলেন মুক্ত হয়ে গেলেন লন্ডনে লন্ডন থেকে তিনি সদ্য স্বাধীন বাংলার মাটিতে ফিরে আসার জন্য এদেশের মানুষ অপেক্ষার প্রহর গুনছিল কিন্তু এই যুদ্ধ বিধ্বস্ত নব্য স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশের মানুষের স্বপ্নকে ধুলিসাত করে দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের বিমান ঢাকায় নয় বরং নয়া দিল্লিতে ল্যান্ড করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব প্রথম বাংলার মানুষের কাছে আসে নাই তিনি প্রথম গিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে নমস্কার জানানোর জন্য সেদিনই বাংলাদেশের সেই নয় মাসের মুক্তিযুদ্ধকে ভারতের কাছে বিক্রি করা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কোটের পকেটে চিরকুট ধরিয়ে দিলেন আর সেই চিরকুটের প্রেক্ষিতেই শেখ মুজিবুর রহমান সাহেব ভারত থেকে বাংলাদেশে এসে বাহাত্তরের এক সংবিধান তৈরি করলেন যে সংবিধানের মৌল চার নীতি ভারতের সংবিধান থেকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেশ করা হয়েছে আর এভাবেই হাজার বছরের বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠনের ইচ্ছা এবং অভিপ্রায়কে ভারত মাতার চরণ দলে শেখ মুজিব সাহেব বলে দিয়েছিলেন সংগ্রামী সাথী বন্দোলন আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে অনেক আধিপত্যবাদকে রক্ত দিয়ে মোকাবেলা করেছে উনিশশো পাঁচ সালে কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে এদেশের মুসলমানরা লড়াই করেছে ১৯৪৭ সালে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছে উনিশশো খান খানপাঠনদেরকে বিতাড়িত করেছে এদেশের মানুষ একটি স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠন করতে চেয়েছে দুর্ভাগ্যের বিষয় এভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করে বাহাত্তরের ভেজাল মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে এরপরের ইতিহাস ধান্দাবাজির ইতিহাস এর এরপরের ইতিহাস প্রতারণার ইতিহাস এরপরের ইতিহাস বাংলাদেশের মানুষের সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নাম করে বাহাত্তরের ভারতীয় দালালির চেতনাকে বিক্রি করবার ইতিহাস সংগ্রামী সাথী ও আর যখন যারাই ভারতীয় এই আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে যারাই যখন বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে কথা বলবার চেষ্টা করেছে যারাই যখন ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবার চেষ্টা করা হয়েছে করেছে তাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা চালিয়েছিল এটা করতে করতে আসলো দুই সাল দুই সালে এদেশের ছাত্র জনতা ফুসে উঠলো বৈষম্যের বিরুদ্ধে তারা স্লোগান তুললো এদেশের ছাত্র জনতা মেধার ভিত্তিতে একটি দেশ গড়বার জন্য তারা রাজপথে কচি কচি আমাদের সন্তানেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা থেকে সকল ছাত্ররা বিভেদের সকল দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে রাজপথে সারিবদ্ধ ভাবে তারা দাঁড়িয়ে গিয়েছিল চার কোটি ছাত্র জনতা তারা দাবি উত্থাপন করল বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতি করতে চায় বাংলাদেশের মানুষ পিন্ডির রাজনীতিও চায় না বাংলাদেশের মানুষ দিল্লির আধিপত্য চায় না বাংলাদেশের মানুষ পিকিং অথবা মস্কোর আধিপত্য দেখতে চায় না বাংলাদেশের মানুষ বাংলাদেশের ওয়াশিংটনের খবরদারিও বরদাস করতে চায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবেই যখন আমাদের ছাত্ররা আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান তুলল আমাদের সন্তানরা যখন এভাবে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করল আমাদের সন্তানরা যখন কোটার নামে ভারতীয় দালালদেরকে বাংলাদেশের প্রশাসনে প্রবিষ্ট করবার এই এক দলীয় পাকশালী সিদ্ধান্তের বিরুদ্ধে যখন তারা রুখে দাঁড়ালো তখন ফেসিবাদের জননী যুগের লেনি ফেরাউন ইতিহাসের বর্বরতম জঘন্যতম খুনি শাসক শেখ হাসিনা আমার চার কোটি সন্তানকে দেশের জনতাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধগণ এরপরে ইতিহাসে দেশের মানুষ জানে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে প্রতিটি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে আমাদের ছেলেরা আমাদের মেয়েরা রাতের অন্ধকারে তারা স্লোগান তুলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় নিজের দেশ দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয় দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয় আমাদের সন্তানেরা আত্মাভিমানী স্লোগান তুলেছিল সেদিন আমি কে তুমি কে

এদেশের সব শ্রেণী এবং পেশার মানুষ বিশেষ করে এদেশের ছাত্র এবং তরুণ জনতা এখানে শুধু স্কুলের ছেলেরা ছিল না এখানে শুধু কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা ছিল না এখানে শুধু আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসার আমাদের ছেলেরা ছিল না বরং সর্বশ্রেণীর এবং পেশার সর্ব শিক্ষাঙ্গনের সকল ছাত্ররা সকল বিবেককে দু পায়ে দলে ঐক্যবদ্ধ শিশা প্রাচীর তারা গড়ে তুলেছিল আর সেই শিশা প্রাচীরের সামনেই মাথা নত করেছিল ভারতীয় আধিপত্যবাদের গোলাম দিল্লির সেবাদাসী দাসী দিল্লির কৃতদাসী শেখ হাসিনার বাক্সরে শাসন ব্যবস্থা সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি দীর্ঘ ইতিহাস বললাম অনেক ত্যাগ এবং সংগ্রামের অতীতের ঐতিহ্যের কথা বললাম এই সব কথা বলার একটাই উদ্দেশ্য আমার আমরা জুলাই বিপ্লবের শপথে বলিয়ান হয়ে আরেকটি শপথ করতে চাই বাংলার মাটিতে বাহাত্তরের বাচ্চালী সংবিধান ফিরতে দেওয়া হবে না ফিরতে দেওয়া হবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ ইতিপূর্বে আমাদের মহাসচিব সাহেব সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জুলাই সনদের কথা বলেছে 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 আপনারা অনেকে মনে করে থাকতে পারেন যে জুলাই সনদের এতটা গুরুত্ব কেন সংগ্রামী তহিদি জনতা আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতাকর্মী তৃণমূলের তৃণমূলের বাংলাদেশের সাধারণ মেহনতি মানুষ আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশে এখন দুটি মেরুকরণ দুটি মেরুতে বাংলাদেশ দাঁড়িয়ে একদিকে হল বাহাত্তরের বাক্সানি সংবিধান আর একদিকে হলো চব্বিশে জুলাই সনদ এখন এ দেশের মানুষকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এদেশের প্রতি রাজনৈতিক দলকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আগামীর বাংলাদেশ বাহাত্তরের পাকশালী অবস্থায় চলবে না চব্বিশের জুলাইয়ের গণবিপ্লবের ভিত্তিতে চলবে আমি বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই জামাতে ইসলামী সহ প্রতিটি রাজনৈতিক দলকে একই কথা বলব যার যার অবস্থান পরিষ্কার করেন আপনারা হয় বাহাত্তরের বাকচালি ব্যবস্থার পক্ষ নিবেন আর না হয় চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পক্ষ অবলম্বন করবেন ধন্দাবাজির রাজনীতি অস্পষ্টতার রাজনীতি ধোকাবাজির রাজনীতি আর বাংলার মানুষ দেখতে চায় না শহীদ জিয়াউর রহমানের আদর্শের কথা বলে আবার আওয়ামী লীগকে আওয়ামী লীগের কালো সেই সংবিধানকে আমার এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে গলা টিপে হত্যা করা সেই ধর্ম নিরপেক্ষতার সংবিধান বাংলাদেশে বাস্তবায়ন করবার বাংলাদেশে অব্যাহত রাখবার কোন ষড়যন্ত্র এদেশের তৌহিদী জনতা বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ অনেকেই বলে দুই হাজার সালের ফেব্রুয়ারির নির্বাচনের পক্ষে না বিপক্ষে নির্বাচনে কোন দল তার সাথে জোট করবে না করবে আমার স্পষ্ট বক্তব্য নির্বাচন জোট এগুলো সব পরের প্রশ্ন প্রথম সমাধান হতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ চলতে হবে শর্তiyor আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলছি আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলছি জুলাই সনদের আইনি ভিত্তি 2026 সালের এই ত্রয়দশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই বর্তমান অন্তর্বর্তিকালীন সরকারকে আইনি ভিত্তি প্রদান করতে হবে ডক্টর ইউনূস সাহেব এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মন্ডলী এবং গোটা প্রশাসনকে আমরা প্রশ্ন করতে চাই দেড় হাজার আমার সন্তানের বুকের রক্তের উপর তৈরি করা ক্ষমতার মসলদে আপনারা বসেছেন জুলাই যোদ্ধাদের রক্তের উপর এই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে দেড় হাজার এদেশের তরুণ ছাত্র জনতার রক্তের উপর তৈরি হওয়া বাংলার ক্ষমতার মাসে যারা বসেছেন জুলাই সনক্যাব জুলাই চত্বের সংগ্রামকে আইনি ভিত্তি দেওয়া ছাড়া আপনাদেরকে পালিয়ে যেতে দেব না পালিয়ে যেতে দেব না ছিলে তোমরা রাজনৈতিক সংগঠন তৈরি করেছ তোমাদেরকে স্পষ্ট বার্তা আমাদের জুলাই সনদ দিয়ে তোমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে পরিচালনা করার দাবি রাজপথ আদায় করে ঘরে ফিরতে হবে সংগ্রামী সাথী ও এই আজকের দাউদকান্দির এই ঈদগাহ থেকে আমি বাংলাদেশের গোটা দেশবাসীকে আমি স্পষ্ট বার্তা দিতে চাই আর কে কি করল সেটা চিন্তা করার সময় বাংলাদেশ খেলাফত মজলিস অথবা মামুন হকের নাই আর কেউ যদি না থাকে আমরা একা প্রয়োজনে জুলাই সনদের আইনে ভিত্তি অর্জন করবার জন্য রাষ্ট্রপতি সংগ্রামে নামব সংগ্রামে নামব সংগ্রামে নামব ইনশাআল্লাহ প্রতিটি অঞ্চলে প্রতিটি প্রান্তরে প্রতিটি জেলা উপজেলা থানা ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতিটি কমিটি প্রত্যেকজন দায়িত্বশীল প্রতিটি কর্মী তার ঘরকে জুলাই সনদ বাস্তবায়নের দুর্গ হিসেবে গড়ে তুলবে তোমরা প্রতিটি জনপদে যাবে প্রতিটি ধর্মাবলম্বীর কাছে যাবে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক অথবা গরিষ্ঠ মুসলমান হোক প্রতিটি শিক্ষাঙ্গনে যাবে গোটা দেশবাসীকে আবার দুই হাজার জুলাই আগস্টের মতো আবারও শিশানলা প্রাচীনের মতো মুষ্টিবদ্ধ হাত তুলে ঐক্যের জয়গান আমাদেরকে গাইতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমি আমার বক্তব্য শেষ করব ইনশাল্লাহ জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশ থেকে বাংলাদেশ পন্থী রাজনীতি ছাড়া বিদেশপন্থী পন্থী রাজনীতির সকল তল বিতল্পা এদেশ থেকে গুটিয়ে বিদায় করবার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ এরপরে ইনশাল্লাহ আমাদের দীর্ঘ মেয়াদী এক সংগ্রাম দীর্ঘমেয়াদী এক আন্দোলন চলবে বাংলাদেশে আল্লাহর জমিনে সর্বসবচেয়ে সর্বশ্রেষ্ঠ সকল জুলুম এবং বৈষম্যের কবর রচনা করবার জন্য খেলাফতের আসাদার ভিত্তিতে খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলন এবং সংগ্রাম করে তুলব ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিটি আসনে রিক্সা মার্কার প্রতিকে দলীয় মনোনয়ন দিয়েছে তার প্রতিনিধি ঘোষণা দিয়েছে আপনারা রিক্সা মার্কার প্রতিনিধিদেরকে নিয়ে জনগণের দুয়ারে দুয়ারে আল্লাহর জমিনে খেলাফতের পক্ষে এদেশের মানুষকে সংগঠিত করবেন তো ইনশাল্লাহ মরনা আব্দুল হাই মক্কি কুমিল্লা এক আসন মরনা মোশারফ হোসেন কুমিল্লা দুই আসন এই দুই ভাইকে আমি আপনাদের কাছে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম ইনশাল্লাহ মনে রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস অতীতের সকল সংগ্রামে দেশ এবং জনগণের পাশে ছিল জুলাই বিপ্লবে জনগণের পাশে ছিল আমরা রক্ত দিয়েছি কারারুক্ত হয়েছি জালিমের রক্ত চক্ষুর সামনে মাথা নয় নাই আবারও যদি প্রয়োজন হয় এই জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করবার জন্য রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে আধিপত্যবাদের দালালদের বিরুদ্ধে যদি আবার লড়াই করতে হয় আমরা আবার লড়াইয়ের মাঠে নামবো ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করুন ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে আপনারা প্রতিটি জেলায় জেলায় প্রতিটি থানায় থানায় সেই কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ আগামী দশ তারিখ দশই অক্টোবর ঢাকা মহানগরীতে জুলাই সনদের ভিত্তি প্রদান করার লক্ষ্যে অন্যান্য পাঁচ দফা দাবি আদায়ের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গণমিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে ইনশাআল্লাহ أتنا شيء كرموشة بسطوان كرار جنة شربت شجشتا إن شاء الله نسج من الله وفتح قريب وآخر دعوانا الحمد لله رب العالمين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.